তো welcome back to my another video. সবাইকে অসংখ্য ধন্যবাদ আরবি ভাষা ট্রেনিং সেন্টারে। ময়া, ময়া শব্দের অর্থ হচ্ছে পানি। আরবিতে ময়া বলে পানিকে। তারপর হচ্ছে নার। নার শব্দের বাংলা অর্থ হচ্ছে আগুন। হ্যাঁ, যেটাকে আমরা বাংলা ভাষায় আগুন বলে থাকি, এটাকে আরবি শব্দের অর্থ হচ্ছে নার। হ্যাঁ, বাংলাতে বলে আগুন, আরবিতে বলা হয় নার। তারপর হচ্ছে মাতার। মাতার শব্দের বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টিকে আরবিতে বলা হয় মাতার। মনে রাখবেন, এখানে এই মাতার শব্দের আরও একটি অর্থ রয়েছে, যে অর্থটি হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টকেও কিন্তু মাতার বলে থাকে, আবার বৃষ্টিকেও মাতার বলে থাকে, মনে রাখবেন। সায়ারা, সায়ারা শব্দের বাংলা অর্থ হচ্ছে গাড়ি। গাড়িকে আরবিয়ানরা সায়ারা বলে থাকে। মনে রাখবেন, হতে পারে ছোট গাড়ি, হতে পারে বড় গাড়ি, এই গাড়িকে আরবিতে বলা হয় সায়ারা। তারপর হচ্ছে বেত। বেত শব্দের বাংলা অর্থ হচ্ছে বাড়ি। আরবিতে বলা হয় বেত, এটাকে বাংলায় বলে বাড়ি। বাড়ি শব্দের আরবি অর্থ হচ্ছে বেত। তারপর হচ্ছে হুরমা। হুরমা শব্দের বাংলা অর্থ হচ্ছে নারী। আরবিতে বলা হয় হুরমা, এটাকে বাংলাতে বলে নারী বা মেয়ে লোক। মেয়ে লোকদেরকে আরবিতে বলা হয় হুরমা। তারপর হচ্ছে টাকা বা রিয়াল। এই টাকা বা রিয়ালকে আরবিতে বলা হয় ফ্লুস। হ্যাঁ, টাকা বা রিয়ালকে আরবিতে বলা হয় কি? ফ্লুস। আপনি যদি বলেন যে আমার কাছে টাকা নাই, তাহলে বলবেন আনা মাফি ফুলুস, আমার কাছে টাকা নাই। আনা মাফি ফুলুস, আমার টাকা নাই। সাকুস, এগুলা কাজের যন্ত্রপাতি। সাকুস শব্দের বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। আরবিতে বলা হয় সাকুস, এটাকে বাংলায় কি বলে? হাতুড়ি, যেটা আমরা যখন কাজ করি কাজের ক্ষেত্রে আমাদের এই যন্ত্রপাতির প্রয়োজন পড়ে। তারপর হচ্ছে সিকিন। সিক্কিন শব্দের বাংলা অর্থ হচ্ছে চাকু কিংবা ছুরি। হ্যাঁ, দাঁড়ালো ছুরি কিংবা চাকুকে আরবিতে বলা হয় সিক্কিন, মনে রাখবেন। তারপর হচ্ছে যে কোনো বক্স। হ্যাঁ, এই বক্সকে আরবিতে বলা হয় সিন্দুক। হ্যাঁ, সিন্দুক শব্দের বাংলা অর্থ হচ্ছে বক্স।
তারপর হচ্ছে কোনো কিছু রাইটিং করা বা লেখা, হ্যাঁ, এটাকে আরবিতে কি বলা হয়? সাজ্জেল। সাজ্জেল শব্দের বাংলা অর্থ হচ্ছে লেখা। লেখার জন্য যদি কাউকে বলেন তাহলে বলবেন সাজ্জেল। মিনসার, মিনসার হচ্ছে একটা করাত। করাতকে আরবিতে বলা হয় মিনসার। মিনসার হচ্ছে করাত। যদি সাধারণ করাত হয় তাহলে বলবেন মিনসার আদি, আর যদি কারেন্টে যেসব করাত চলে সেগুলোকে বলা হয় মিনসার কাহারাবা। মিজান, মিজান শব্দের অর্থ হচ্ছে পাল্লা। আরবিতে বলা হয় মিজান, এর বাংলা অর্থ হচ্ছে পাল্লা। হ্যাঁ, মিজান আমরা এরকমভাবেও আরবিতে বলা হয় যে সবই মিজান মানে ওজন করা, ওজন করাকেও মিজান বলা হয়। তবে মিজান শব্দের অর্থ হচ্ছে পাল্লা। হ্যাঁ, মিজান শব্দের অর্থ হচ্ছে পাল্লা। কুরুসি, কুরুসি হচ্ছে এর বাংলা অর্থ চেয়ার। চেয়ারকে আরবিতে বলা হয় কুরুসি। হ্যাঁ, কুরুসি হচ্ছে চেয়ার। আপনি যদি বলেন কাউকে চেয়ারে বসুন তাহলে বলবেন ইজলিস কুরুসি। হ্যাঁ, চেয়ারে বসুন। দোখান, দোখান শব্দের বাংলা অর্থ হচ্ছে সিগারেট। দোখান আরবিতে কি বলে? দোখান, আর এর বাংলা অর্থ হচ্ছে সিগারেট। যদি আপনি কাউকে জিজ্ঞাসা করেন তুমি কি সিগারেট খাও, তাহলে বলবেন আনতে শরাব দোখান, তুমি কি সিগারেট পান করো। তারপর হচ্ছে মুফতা। মুফতা, মুফতা হচ্ছে চাবি। চাবিকে আরবিতে বলা হয় মুফতা, বাংলাতে বলে চাবি, এটাকে আরবিতে বলা হয় মুফতা। হ্যাঁ, বাংলাতে বলে চাবি, আরবিতে বলা হয় মুফতা। তারপর হচ্ছে জাওয়াল। জাওয়াল শব্দের বাংলা অর্থ হচ্ছে মোবাইল বা মোবাইল ফোন। মোবাইল ফোনকে আরবিতে বলা হয় জাওয়াল। তারপর হচ্ছে রিসেলাত। রিসেলাত শব্দের বাংলা অর্থ হচ্ছে মেসেজ, টেলিগ্রাম বা ইনবক্স যেটাই বলেন। মেসেজ শব্দের আরবিতে বলা হয় রিসেলাত। হ্যাঁ, রিসেলাত হচ্ছে মেসেজ। হ্যাঁ, আপনি যদি কাউকে বলেন আমাকে মেসেজ করেন তাহলে বলবেন আতিনি রিসেলাত, আতিনি রিসেলাত, মেসেজ দেন, আমাকে মেসেজ দেন। ওকে। তারপর হচ্ছে বায়ারা। বায়ারা, বায়ারা শব্দের বাংলা অর্থ হচ্ছে জাহাজ, যেগুলা পানিতে চলে, বড় বড় জাহাজ বা শিপ যেগুলাকে বলা হয়, এগুলাকে আরবিতে বলা হয় বায়ারা বাংলায় বলা হয় জাহাজ। তারপর হচ্ছে তায়ারা। তায়ারা যেটা আকাশে চলে, যেটাকে আমরা বিমান বলে থাকি, এই বিমানকে আরবিতে বলা হয় তায়ারা। মনে রাখবেন, তায়ারা হচ্ছে বিমান। তারপর হচ্ছে সায়ারা। সায়ারা শব্দের বাংলা অর্থ আমরা শিখেছি গাড়ি। গাড়িকে আরবিতে বলা হয় সায়ারা। মনে রাখবেন, গাড়ি হচ্ছে সায়ারা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক করবেন। কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। আমি অবশ্যই আপনাদের জন্য দ্বিতীয় ভিডিও নিয়ে আপলোড দিব ইনশাআল্লাহ। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।